যারা হাসি খুশি থাকে তারাই কি আসলে ডিপ্রেসড মোডে থাকে, তাদের কি ডিপ্রেশন হয়? বিষয়টি নিয়ে আমি কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আমরা অনেক সময় বলি যে লোকটি হলো খুব হাসি খুশি, তার থেকে ভালো শান্তিতে আছে এমন হয়তো কেউ নেই। তাহলে এই যে বিষয়টি আমরা যখন বলি, আমরা কি আসলে লক্ষ্য করি সে ভিতরে কেমন আছে, তার ভিতরে কি আসলে কোনো কষ্টের ভিতর দিয়ে সে যাচ্ছে কিনা, তার ভিতরে ডিপ্রেসিভ যে সিমটমগুলো আছে কিনা। না বললে আমরা অনেক সময় আমরা নিজেরাই কিন্তু ওটার মাধ্যমে হতাশ হই যে কেন আমি ভালো থাকছি না। হাসিখুশি মানুষ সবসময় যে ডিপ্রেশনে থাকবে না বা কারোর ভিতরে যে ডিপ্রেশন থাকবে না, এটা কিন্তু বলা যায় না। আমরা স্মাইলিং ডিপ্রেশন নামে অনেক সময় দেখি যে ব্যক্তি হাসছে কিন্তু বুকের ভিতরে, হার্টের ভিতরে প্রচুর কষ্ট, অনেক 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 না পাওয়ার বেদনা তাদের থাকতে পারে, কিন্তু সেটা তারা আউটবাস্ট করে, বাইরে প্রকাশ করে হাসি খুশির মাধ্যমে। ভিতরে গভীর বিষণ্ণতায় ভুগলেও অন্যকে হয়তো বুঝতে দেয় না। অনেক সময় তারা এটি না বুঝতে দেওয়ার কারণ হলো সমাজের গ্রহণযোগ্যতার কারণে। হয়তো এটা যদি আমি আমার এই অনুভূতিটা যদি গোপন রাখি হয়তো এটা ভালো থাকবে, অন্যরা যদি জেনে যায় তাহলে হয়তো তারা খারাপ ভাববে। এটা কিন্তু তাদের ভিতরে একটা অ্যাংজাইটি তো একটা সময় তৈরি করতে পারে। অনেক সময় এই যে বিষয়টি অনেক দিন ধরে যদি থাকে সেক্ষেত্রে অ্যাংজাইটি এবং ডিপ্রেশন, ডিপ্রেশনের পরিমাণ বাড়তে থাকবে। অতীতের বিষয়গুলো অনেক বেদনা, অনেক ক্ষোভ, এগুলো তার ভিতর বিষণ্ণতা যখন তৈরি করবে হয়তো তার একটা সময় আত্মহত্যার চিন্তাও কিন্তু আসতে পারে। এর কারণ তার বিষণ্ণতা অনেক দিন ধরে রয়েছে। অনেক সময় দেখা যায় একাকিত্ব বোধ, আমার চাহিদা না বলা, অথবা পারফেকশনিজম, আমরা বলি না ইন্ট্রোভার্ট এবং পারফেকশনিজম, এই ধরনের যারা আছেন তাদের ভিতরে যদি এই সমস্যাগুলো থাকে যে সবসময় আমি হাসি খুশি থাকতে পছন্দ করি, অন্যকে বোঝাতে চেষ্টা করি যে আমি খুশি, তাহলে তাদের ভিতরে ডিপ্রেশনের যে লক্ষণগুলো সেগুলো বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সো এখান থেকে আপনাকে নিজেকে মোকাবেলা করার জন্য সবসময় ওপেননেস আপনি থাকতে পারে। আপনার মনের কষ্ট, রাগ, অভিমান, ক্ষোভ যা কিছু হয় অন্যকে শেয়ার করতে পারেন। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।